আজ তৈরি হবে আমাদের তাল ফুরুলি। এর জন্য প্রথমে একটা তালকে ধুয়ে ভালো করে উপর থেকে খোলাটা ছাড়িয়ে নিয়েছি। মা চুবড়িতে তালটাকে চেঁচে কাইটা বের করে দিয়েছে। এবার তাল ফুরুলির জন্য লাগবে নারকেল কোড়া। একটা নারকেলকে প্রথমেই সাঁড়াশি দিয়ে ছাড়িয়ে কাটারি দিয়ে নারকেলের গাটাকে চেঁচে পরিষ্কার করে নেব। এবার নারকেলটাকে ধুয়ে নারকেলটা ফাটিয়ে নিয়ে আমরা কুড়ে নেব। নারকেল কোড়া হয়ে গেলে তৈরি করে নেব তাল ফুরুলির ব্যাটার। এর জন্য প্রথমে নিয়ে নিয়েছি একটা বড় পাত্র, তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তালের কাই, নুন, মৌরি, কালো জিরে। এবার দিয়ে দেব শুকনো উপকরণগুলো, হাফ বাটি সুজি, এক বাটি চালের গুঁড়ি, এক বাটি আটা, এক বাটি ময়দা, নারকেল কোড়া আর মিষ্টির জন্য গুড়। সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে আমি দশ থেকে পনেরো মিনিট চাপা দিয়ে রেস্টে রেখে দেব, যাতে সুজিটা ফুলে ভালো মতো সেট হয়ে যায়। এবার কড়ায় তেল বসিয়ে আমি ছোট ছোট করে বড়াগুলো ছেড়ে দেব। ফ্লেম হাই করে আমি ফুরুলিগুলো লাল করে ভেজে তুলে নেব। তৈরি হয়ে যাবে আমাদের বর্ষার খাবার তাল ফুরুলি। গরম গরম সবাইকে সার্ভ করে দেব।